আসসালামু আলাইকুম অনারেবল ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে চলে এসেছি আমাদের ময়মনসিংহের একটি ঐতিহ্যবাহী একটি প্রসিদ্ধ স্থানে। এখানকার লোকেশনটা অত্যন্ত চমৎকার। তো এখানেই ভাবলাম যে একটা লং ভিডিও করি। সেটা হচ্ছে যে এরকম বিল গেটসকে একবার এক মহিলা সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে, "স্যার, আপনার সফলতার রহস্য কি?" তো বিল গেটস প্রথমে কিছুক্ষণ চুপ করে রইলেন, কোনো উত্তর দিলেন না। তারপর সেই মহিলা সাংবাদিক আবারও বিল গেটসকে প্রশ্ন করলো যে, "স্যার, যদি একটু কষ্ট করে আপনি আপনার সফলতার রহস্যটা আমাদেরকে বলেন, তাহলে আমি বিশ্ববাসীকে আপনার এই সফলতার রহস্যটা জানাতে পারবো।" তখন বিল গেটস তার ব্যাংকের চেক বই বের করে একটা চেকের পাতাতে সিগনেচার করে সেই সাংবাদিককে দিলেন এবং বললেন যে, "এই চেকের পাতাটা আপনি নিয়ে যান এবং এখানে আপনি অ্যামাউন্টটা বসিয়ে নিয়েন, তারপরও আপাতত আমাকে বিরক্ত করেন না, কারণ আমি খুব বিজি আছি।" তো সাংবাদিক নাছোড়বান্দা না, সাংবাদিক বলতেছে যে, "স্যার, আমি তো টাকার জন্য আসিনি, আমি আপনার কাছে টাকার জন্য আসিনি, আমি আসলে এসেছি যে আপনার সফলতার রহস্যটা বিশ্ববাসীকে জানানোর জন্য। আমি আপনার সফলতার রহস্যটা কি সেটা জানতে চাই।" তখন বিল গেটস সেই সাংবাদিককে বলল যে, "আমার সফলতার রহস্য আপনার এই অ্যাক্টিভিটিসের মধ্যে রয়েছে। আমি আপনাকে একটি চেক বই দিলাম, ব্ল্যাঙ্ক চেক, কিন্তু আপনি সেই সুযোগটা নেননি। আপনি ইচ্ছে করলে এখানে মোটা অঙ্কের একটা টাকা বসিয়ে এই বিশ্বের সবচেয়ে বড় সাংবাদিক হতে পারতেন, বাট সেই সুযোগটা কিন্তু আপনি হাতছাড়া করলেন। এখন আমি যে সফল হয়েছি আমার জীবনে, আমার রহস্য হচ্ছে একটাই যে আমি কখনো সুযোগ হাতছাড়া করি নাই। আমার জীবনে যত সুযোগ এসেছে সেটা আমি কাজে লাগিয়েছি, হ্যাঁ, যেটা আপনি করতে পারেননি। তো আমার হচ্ছে এটাই সবচেয়ে বড় রহস্য সফলতার পিছনে, যে আমি জীবনে কখনো সুযোগের মানে অপব্যবহার করিনি, সবসময় সুযোগের সদ্ব্যবহার করেছি।" তো বিল গেটসের এই কথা শুনে সত্যি সাংবাদিক একটু ভ্যাবাচ্যাকা খেয়ে গেলেন। সত্যি সাংবাদিক ভাবলো যে এটা তো আমার জন্য একটা বেটার অপরচুনিটি ছিল, আমি আসলে সুযোগটা সত্যি নষ্ট করে ফেললাম। সাংবাদিক কিন্তু তখন বুঝে উঠতে পারে নাই যে এত বড় সুযোগটা কিন্তু বিল গেটস তাকে দিয়েছিলেন, বাট সেটা কিন্তু তিনি কাজে লাগাইতে পারে নাই। তো ভিউয়ার্স, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা কিন্তু অনেকেই অনেক সময় আমাদের লাইফে অনেক সুযোগ আসে, অনেক সম্ভাবনা আসে, অনেক অপরচুনিটি আসে, বাট আমরা কিন্তু সেটা হেলায় নষ্ট করি, আমরা কিন্তু সেটা কাজে লাগাই না। তো আমার রিকোয়েস্ট থাকবে, আপনি যাচাই বাছাই করে প্রত্যেকটা সুযোগকে কাজে লাগাবেন। কোন সুযোগে, কোন অপরচুনিটির কারণে আপনার লাইফটা চেঞ্জ হয়ে যাবে সেটা কিন্তু আপনিও জানেন না। তো অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম।